নমস্কার দর্শক বন্ধুরা, মুনমুনের পৃথিবীতে সকলকে জানাই স্বাগত। আজকে একটা নতুন ধরনের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আশা করি কিন্তু রেসিপিটা ভালোই লাগবে। প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ থাকলো। আজকের রেসিপি আলুর প্যাটিস করব। খুব কম খরচে কিন্তু আলুর প্যাটিস কীভাবে বাড়িতে তৈরি করা যায় সেই রেসিপিটাই কিন্তু আজকে আমি বন্ধুদের কাছে শেয়ার করছি। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভিডিও নিচে দেখুন একটা লাল বোতাম আছে, সেটা ক্লিক করে রাখুন সবার প্রথমে নতুন ভিডিওর আপলোড পাওয়ার জন্য। বন্ধুদের বলছি আমার পাশে থাকুন, সাপোর্ট করুন। চলুন তার রেসিপিটা শুরু করা যাক। প্যাটিস করার জন্য বড় একটা বোল নিয়ে নিয়েছি। বোলের মধ্যে ময়দা দিয়ে দেবো এক বাটি। এবার দিয়ে দেবো লবণ, অল্প করে লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো সাদা তেল তিন চামচ। আর ভালো করে মিশিয়ে নেব লবণ দিয়ে তেল দিয়ে। ময়দা ঠিক এবার ডলে ডলে মেখে নেব ভালো করে। ভালো করে মাখা হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে একটা ডো মতো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, ভালো করে কিন্তু ময়নটা দিয়ে নিতে হবে। এরা মুঠো করলে কিন্তু মুঠো হয়ে যাচ্ছে, কিন্তু হাত দিয়ে কিন্তু ভাঙলে তাহলে ভেঙে যাচ্ছে। আর দেখেন না মুঠো হচ্ছে না, তাহলে কিন্তু আরেকটু সাদা তেল দেবেন, দিয়ে ভালো করে মেখে নেবেন। এবার কিন্তু অল্প অল্প করে জল দেবো, দিয়ে কিন্তু একটা ডো মতো তৈরি করে নেব। প্রথমে কিন্তু বেশি জল দেওয়া যাবে না। দেখুন বন্ধুরা, ময়দাটা কিন্তু মাখা হয়ে গেছে, আর ডো মতো করে নিয়েছি। খুব শক্ত না কিন্তু খুব নরম না, দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। ঠিক এভাবে মেখে নিতে হবে। এবার গায়ে একটু সাদা তেল মাখিয়ে রেখে দেবো। গায়ে ভালো করে একটু সাদা তেল মাখিয়ে রেখে দিলাম। এবার ঢাকা দিয়ে রেখে দেবো। তার মধ্যে আলুর পুরটা তৈরি করে নেব। আলুর পুর করার জন্য দুটো আলু বয়েল করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আলু দুটো এবার গ্রেট করে নেব। বন্ধুরা বলতে পারেন গ্রেট কেন করছি, গ্রেট করলে কিন্তু আলুর মধ্যে একটু দানা থাকবে না। আপনারা কিন্তু চটকেও কিন্তু আলুর পুরটা তৈরি করতে পারেন। যেটা বন্ধুদের সুবিধা হবে সেটাই করবেন। আমি গ্রেট করে নিচ্ছি কেন, আলুতে কিন্তু কোনো দানা থাকবে না তাহলে। দেখুন বন্ধুরা, দুটো আলু কিন্তু গ্রেট করা হয়ে গেছে। এবার আলুর পুরটা তৈরি করে নেব। গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে সর্ষের তেল দিয়ে দেব। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। তেলটা এবার কড়ার চারিদিকে লাগিয়ে নেব। যে আলুটা গ্রেট করে রেখেছি সেই আলুটা এবার দিয়ে দেবো কড়াতে।
এবার আলুর মধ্যে কিছু মশলা অ্যাড করব। স্বাদ বুঝে লবণ, ধনে গুঁড়ো এক চামচের থেকে তিন ভাগের এক ভাগ, জিরের গুঁড়ো হাফ চামচ, ছাই গরম মশলা সামান্য, শুকনো লঙ্কার গুঁড়ো এক চামচের থেকে তিন ভাগের এক ভাগ, পরিমাণ বুঝে হলুদ, সামান্য চিনি। ভালো করে মিশিয়ে নেবো আলুর মধ্যে মশলাগুলো। আমি কিন্তু নিরামিষ করছি বলে কিন্তু পেঁয়াজটা দিলাম না। আপনারা কিন্তু নিরামিষ না করলে তেলের মধ্যে কিন্তু পেঁয়াজ কুচি দিয়ে তারপরে পেঁয়াজটা হালকা ভাজা করে আলুটা দিয়ে তারপরে মশলাগুলো দিয়ে নাড়াচাড়া করে নেবেন। আর অল্প মশলায় কিন্তু বাড়িতে কিন্তু সুন্দর কিন্তু আলুর প্যাটিস তৈরি করা যায়। সেই রেসিপিটা কিন্তু আজকে আমি বন্ধুদের কাছে শেয়ার করছি। বন্ধুদের অনুরোধ করবো প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখুন আপনারা, আর আমার পাশে আপনারা থাকুন। দেখুন বন্ধুরা, কড়াতে কিন্তু উঠে আসছে আলুর পুরটা কিন্তু পুরো রেডি হয়ে গেছে। এবার তুলে নেবো, নিয়ে ঠান্ডা করে দিতে হবে। এবার একটা বাটির মধ্যে নিয়ে নেব চার চামচ ময়দা। এবার এর মধ্যে দিয়ে দেবো রিফাইন তেল। রিফাইন তেলটা দিয়ে কিন্তু একটা ব্যাটার তৈরি করে নেবো, একটু কিন্তু জল অ্যাড করা যাবে না। আমি তেলের মাপটা আপনাদের বললাম না, যতটা তেল লাগবে ততটা কিন্তু তেল দিতে হবে। তেলটা দিয়ে কিন্তু ব্যাটারটা তৈরি করতে হবে। আর একটু তেল অ্যাড করব। দেখুন বন্ধুরা, ব্যাটারটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। ঠিক এইভাবে কিন্তু ব্যাটারটা তৈরি করতে হবে। বন্ধুরা দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। এবার কিন্তু ময়দার থেকে কিন্তু লেচি কেটে নেব, রুটির মতো লেচি কেটে নেব। এবার গোল করে নেব। সব লেচিগুলো গোল করে নিয়েছি। এবার বেলে নেব, শুকনো ময়দা দিয়ে বেলে নেব।
রুটির মতো বড় করে বেলে নেব। দেখুন বন্ধু, একটা রুটি কিন্তু বেলা হয়ে গেছে, একদম কিন্তু পাতলা করে বেলেছি, দেখলে আপনারা কিন্তু বুঝতে পারবেন। ঠিক এইভাবে কিন্তু বেলে নিতে হবে। একটা রুটি বেলা আমার হয়ে গেছে, বাকিগুলো ঠিক এভাবে বেলে নেব। দেখুন বন্ধুরা, ছটা রুটি কিন্তু বেলে নিয়েছি। অল্প করে ময়দা নিয়ে নিয়েছি, নিয়ে কিন্তু ভালো করে ছড়িয়ে নিলাম। এবার রুটি এক একটা করে লেয়ার তৈরি করে নেব। প্রথমে একটা রুটি দিয়ে দিলাম। তেল দিয়ে ময়দা দিয়ে যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারটাকে নিয়ে এই রুটির উপরে দিয়ে দেব। আপনারা কিন্তু হাত দিয়েও করতে পারেন কাজটা, নয় এরকম বেরাস থাকলে বেরাস দিয়েও কিন্তু করতে পারেন। রুটির চারিদিকে কিন্তু লাগিয়ে নেব এই ব্যাটারটা ভালো করে। দেখুন বন্ধুরা, ব্যাটারটা কিন্তু রুটির চারিদিকে কিন্তু ভালো করে লাগিয়ে নিয়েছি। উপরটা একটু ময়দা ছড়িয়ে দেবো। আর একটা রুটি নিয়েছি, আর একটা রুটি রুটির উপর থেকে দিয়ে দেবো। আবার উপরে কিন্তু রুটির উপরে কিন্তু ব্যাটারটা দিয়ে দেবো। চারিদিকে কিন্তু রুটির ব্যাটারটা ভালো করে লাগিয়ে নেব। আমি কিন্তু একবার বেরাস দিয়ে আপনাদের দেখিয়ে দিয়েছি, আর একবার কিন্তু আমি হাত দিয়ে করে দেখিয়ে দিচ্ছি। ঠিক কিন্তু এইভাবে করলেও কিন্তু আপনাদের হয়ে যাবে। আমি দু রকম করে আপনাদের দেখিয়ে দিলাম। বন্ধুরা, এটা মনে করে রাখবেন, ব্যাটারটা যখন দেবেন কিন্তু রুটির চারিদিকে কিন্তু ব্যাটারটা দেওয়ার চেষ্টা করবেন। ব্যাটারটা ভালো করে রুটির চারিদিকে লাগিয়ে নিয়েছি। আবার ময়দা ছড়িয়ে দেবো উপর থেকে, আবার উপর থেকে আবার রুটি দিয়ে দেবো। এইভাবে ছটা রুটি আমি দেবো। ছটা রুটিতে কিন্তু আমি লেয়ার তৈরি করে নিয়েছি। উপরে যে রুটিটা আছে সেটাও কিন্তু লেয়ার তৈরি করে নিতে হবে। দেখুন ব্যাটারটা কিন্তু ভালো করে লাগিয়ে নিয়েছি। উপর আবার একটু ময়দা ছড়িয়ে দেবো। ব্যাটারটা ভালো করে লাগিয়ে নিয়েছি, উপরে ময়দাও কিন্তু ছড়িয়ে নিয়েছি। এবার রোল করে নেব। দেখুন ঠিক এভাবে তুলে নিতে হবে। প্রথমে টাইট টাইট করে কিন্তু রোলটা তৈরি করতে হবে। টাইট করে কিন্তু রোলটা তৈরি করতে হবে। দেখুন বন্ধুরা, একটু কিন্তু গায়ে লেগে নেই, ময়দা ছড়িয়ে রেখেছিলাম বলে রোলটা কিন্তু ভালোভাবে তৈরি করে নিতে পারলাম। এবার বড় করে নেব। চাকির থেকে বেরিয়ে যাচ্ছে বলে কিন্তু ওকে ছেঁড়া বেরিয়ে নিলাম। এবার রোলটা বড় করে নেব।
ব্যাটারটা ঠিক করে লাগিয়ে নেবেন, লাগালে কিন্তু কোনো অসুবিধা হবে না, খুলে যাওয়ার কিন্তু আর কোনো ভয় থাকবে না। প্রথম থেকে শেষ অবধি আমার ভিডিওটা দেখুন, তাহলে কিন্তু আপনার বাড়িতে কিন্তু খুব সহজে কিন্তু আলুর প্যাটিস তৈরি করে নিতে পারেন। এবার পিস পিস করে কেটে নেব। আগে দুটো মুখ বাদ দিয়ে নেব। এবার পিস পিস করে কেটে নেব। দেখুন বন্ধুরা কতগুলো লেয়ার হয়েছে। আবার ময়দা ছড়িয়ে নেব। এক একটা পিস থেকে এবার বেলে নেব। প্রথমে হাত দিয়ে একটু চেপে নেবেন, উপরে একটু ময়দা ছড়িয়ে দিলাম। এবার বেলে নেব। একটু লুচিরটা একটু বড় করে বেলবো। দেখুন বন্ধুরা একটা কিন্তু বেলা হয়ে গেছে। গাটা দেখুন, দেখতে আপনারা বুঝতে পারছেন, খুব পাতলা না খুব মোটা না, কিন্তু মিডিয়াম। এবার চৌকো শেপ করে কেটে নেব। চৌকো শেপ করে আমি কেটে নিয়েছি। আলুর পুরটাও কিন্তু এদিকে ঠান্ডা হয়ে গেছে। এই মাঝখানে দিয়ে দেবো আলুর পুরটা, একটু লম্বা করে দিতে হবে। এবার চারিদিকে কিন্তু প্লেন জল লাগিয়ে নেব। ভালো করে জল লাগিয়ে নিলাম। ঠিক এই কোনাটা তুলবো। দেখুন বন্ধুরা, তুলে ঠিক এই কোনা এনে লাগিয়ে দেবো। জল দিয়ে কিন্তু ভালো করে কিন্তু সিল করে দেবেন, নাহলে কিন্তু তেলে দেওয়ার পরে ভাজা করার পরে কিন্তু খুলে যাওয়ার ভয় আছে। দেখুন একটা আলুর প্যাটিস কিন্তু আমার তৈরি হয়ে গেছে। দেখলে কিন্তু বন্ধুরা বুঝতে পারবেন কীভাবে আমি করেছি কাজটা। ঠিক বাকিগুলো এইভাবে তৈরি করে নেব। দেখুন বন্ধুরা আলুর প্যাটিসগুলো কিন্তু সব তৈরি করা হয়ে গেছে। এবার তেলে ভাজা করে নেব। বন্ধুরা গ্যাসে কিন্তু আগে তেল কড়া বসিয়ে সাদা তেল গরম করতে দিয়েছিলাম। তেলটা কিন্তু হালকা করে গরম করে দিতে হবে, বেশি কিন্তু গরম করা যাবে না তেলটা। হালকা তেলটা গরম হয়ে গেছে। এবার আলুর প্যাটিসগুলো ভাজা করে নেব এক একটা দিয়ে। দেখুন বন্ধুরা কী সুন্দর উঠে যাচ্ছে।
তেলটা কিন্তু বেশি গরম করবেন না, তাহলে কিন্তু প্যাটিসের গায়ে কিন্তু ডুমো ডুমো হয়ে যাবে। হালকা তেলটা গরম করে নেবেন। এবার উল্টিয়ে দেব। দেখুন বন্ধুরা, দুদিকটা কিন্তু লাল লাল করে ভাজা করে নিতে হবে। এবার কিন্তু তুলে নেব। দেখুন বন্ধুরা, কি সুন্দর লাগছে দেখতে। খুব সহজে কিন্তু বাড়িতে কিন্তু আলুর প্যাটিস আপনারা করে নিতে পারেন। দোকান থেকে কিনে খাওয়ার কিন্তু আর কোনো প্রয়োজনই হবে না। এটা রেখে দেবো, এইভাবে বাকিগুলো ঠিক করে নেব। দেখুন বন্ধুরা, আলুর প্যাটিসগুলো ভাজা হয়ে গেছে, কি সুন্দর না লাগছে দেখতে। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। বন্ধুদের বলছি আমার পাশে থাকুন, সাপোর্ট করুন। আজকের মতো এই অবধি, কালকে আবার একটা নতুন ধরনের রেসিপি নিয়ে হাজির হয়ে যাবো আপনাদের সামনে।